নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Greenwav gardening চ্যানেলে স্বাগত। আজকে এই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে চন্দ্রমল্লিকা গাছের একদম শুরু থেকে কাটিং থেকে চারা তৈরি করে ফুল আসা অবধি সম্পূর্ণ পরপর ভিডিও আমি আমার চ্যানেলে আপডেট করতে থাকবো। তোমরা সামনে যে ফুল গাছগুলি দেখছো এগুলি আমার আগের বছরের চন্দ্রমল্লিকা গাছ। এই গাছগুলি আমি আগের বছর প্রায় অক্টোবরের দিকে প্রতিস্থাপন করেছিলাম, যার দরুন আমার এই রকম ফুল এসেছিলো। চন্দ্রমল্লিকা আমরা যদি জুন জুলাই মাস থেকেই স্টার্টিং শুরু করে দিই গাছের চারা তৈরি করে, তাহলে কিন্তু অবশ্যই শীতে আমরা প্রচুর পরিমাণে প্রায় পাঁচশো থেকে হাজার ফুল অনায়াসেই পেতে পারি। তো চারা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদেরকে কিন্তু এই রকমের কাটিং সংগ্রহ করতে হবে গাছ থেকে। আমি এখানে টোটাল তিনটি কালার ভেরিয়েন্টের কাটিং সংগ্রহ করেছি, রেড কালার, ভায়োলেট কালার এবং ইয়েলো কালার। তো কাটিং সংগ্রহ করার সময় আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে মাদার গাছটি রয়েছে সেই গাছটি থেকে মিনিমাম তিন থেকে চার ইঞ্চি সাইজের প্রতিটি ডাল যেন হয়, তাহলে আমাদের কাটিং বসাতে কিন্তু খুব সুবিধা হবে। এবং আমরা যে ডালগুলি সংগ্রহ করব, দেখুন ডালগুলি কিন্তু অবশ্যই একটু হেলদি আপনারা সিলেক্ট করবেন, কারণ এই ধরনের ডালে চারা হওয়ার যে শিকড় হওয়ার যে সম্ভাবনাটা সেটি সেটি কিন্তু অত্যন্ত বেশি থাকে। এক্ষেত্রে আমরা যদি রোগা পাতলা ডাল ব্যবহার করি সেক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেকটা কমে যায়। তো সবার প্রথমে আমাদের চারা তৈরির জন্য ডালটির গায়ে যে পাতাগুলি থাকবে সেই পাতাগুলি আমরা সম্পূর্ণ ছেঁটে ফেলবো। শুধুমাত্র উপরে দুটো থেকে তিনটে পাতা রেখে বাকি সমস্ত পাতা কিন্তু আমাদের এইরকমভাবে ছেঁটে ফেলে দিতে হবে। এইভাবে আমাদের যে সমস্ত ডালগুলি রয়েছে প্রত্যেকটা ডালকে কিন্তু আমরা এইরকমভাবে পাতাগুলি কাটাই ছাঁটাই করে নেব। তোমরা যারা আগে থেকে আমার চ্যানেলে যুক্ত রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। ইতিমধ্যে আমার দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে এবং যারা নতুন প্রথম আমার চ্যানেলে আসছো তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এই রকমের ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরাও তোমাদের ছাদ বাগান খুব ভালোভাবে গড়ে তুলতে পারো। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমার প্রত্যেকটি ডাল কাটাই ছাঁটাই করা কমপ্লিট। এবার আমাদের গাছে যাতে কোনো রকমের ফাঙ্গাল আক্রমণ না হয় সেই কারণে একটি পাত্রে আমি ফাঙ্গিসাইড খুব ভালোভাবে গুলে নিলাম এবং যে কাটিংগুলি আমরা রেডি করলাম সেই কাটিংগুলিকে অবশ্যই এই জলে একবার চুবিয়ে আমরা তুলে নেব, যাতে কোনো রকমের ফাঙ্গাস যদি থাকে সেই ফাঙ্গাসগুলি মারা যায়। এরপর আমরা চলে আসব সয়েল মিডিয়ার ওপর, অর্থাৎ যে সয়েল মিডিয়ায় আমরা কাটিংগুলি বসাবো। তো কাটিং বসানোর জন্য কনস্ট্রাকশানের যে লাল বালি, সেই লাল বালি কিন্তু খুবই ভালো, কারণ এই লাল বালিতে ময়েশ্চার কিন্তু খুব ভালোভাবে ধরে রাখে।
তবে এই বালি ব্যবহার করার আগে আপনাদেরকে অবশ্যই জানা উচিত, বালিতে কিন্তু বিভিন্ন ধরনের নোংরা থাকে। এই নোংরাগুলিকে আমাদেরকে অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলে দিতে হবে, তা না হলে আমাদের কাটিং বসানোর পর যে সাকসেস রেট সেটি কিন্তু অনেকটা কমে যায়। তাই অবশ্যই মিনিমাম সাত থেকে আটবার বালিগুলিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ধোয়ার পরে দেখুন আবার কিছুটা ফাঙ্গিসাইড নিয়ে আমি বালিটিকে খুব ভালোভাবে ধুয়ে দেবো, যাতে বালিতে কোনো রকমের ফাঙ্গাস না থাকে। তো এইভাবে আমি আমার যে সয়েল মিডিয়া সম্পূর্ণভাবে প্রস্তুত করে ফেললাম। এরপর একটি টবের ড্রেনেজ হোলগুলি খোলানকুচি অথবা এই রকমের কাপড়ের টুকরো দিয়ে বন্ধ করে আমি বালিটি দিয়ে দেবো এবং বালিটি ভরাট হয়ে গেলে কাটিং বসানোর যে প্রক্রিয়া সেটি শুরু করব। তো আমি এখানে রুটিং হরমোন হিসেবে কাটিং এইড দেখুন এই প্রোডাক্টটি ব্যবহার করছি। গত দু বছর থেকে আমি এই সেম প্রোডাক্টটি ব্যবহার করে আসছি। তো সবার প্রথমে সয়েল মিডিয়ায় এরকম পেন পেনের মাধ্যমে একটি আমরা ছিদ্র বানিয়ে নেব এবং যে কাটিংগুলি আমরা প্রস্তুত করেছিলাম সেগুলিকে এবার এক এক করে কাটিং এর রুটিং হরমোন লাগিয়ে আলতোভাবে এরকম প্রতিস্থাপন করে দেবো এবং আঙুল দিয়ে জাস্ট উপর থেকে বালিগুলি চাপা দিয়ে দেবো। যেহেতু আমি এখানে দু তিন রকমের কাটিং সংগ্রহ করেছি, তাই কাটিংগুলিকে সেপারেট করার জন্য এই ধরনের একটি প্লেট ব্যবহার করছি। এখানে সাধারণভাবে প্রায় সকলে যে ভুলটি করে থাকে, আপনারা ডালগুলিকে ডাইরেক্ট কাটিংয়ের লাগিয়ে বালিতে ছিদ্র না করেই হাত দিয়ে চেপে বসাতে যান। এক্ষেত্রে অনেক সময় কিন্তু গাছের যে কাটিংগুলি আমরা ব্যবহার করছি সেগুলি কিন্তু ড্যামেজ হতে থাকে। এতে গাছের যে সাকসেস রেট অনেকটা কমে যায় এবং গাছে শিকড় আসতে দেরি হয় অথবা কিছু কাটিংয়ে শিকড় আসেই না। তো এইভাবে একটি টবে আমি টোটাল দু ধরনের কালার ভেরিয়েন্টের কাটিং বসিয়ে ফেললাম এবং আরেকটি টবে আমি এখানে ভায়োলেট কালারের কাটিংগুলি সম্পূর্ণভাবে বসাচ্ছি। সমস্ত কাটিং বসানোর পরে আমাদেরকে অবশ্যই একটি শেডি এরিয়ায় এই টবগুলিকে একুশ দিনের জন্য রেখে দিতে হবে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে অবশ্যই যেন সানলাইট এখানে ইনডাইরেক্টলি পড়ে। এরপর আবারও একবার আমরা কাটিংগুলিকে প্রথমে ধোয়ার সময় যে ফাঙ্গিসাইড গোলা জলটি ব্যবহার করেছিলাম সেটি টবে ব্যবহার করে নেব। তো বন্ধুরা, আবারও ফিরে এলাম একুশ দিন পর। তো দেখা যাক আজকে এই কাটিংগুলির ঠিক কী অবস্থা হয়েছে। তোমরা দেখো প্রত্যেকটি কাটিং কিন্তু কত সুন্দরভাবে সবুজ এবং সতেজ রয়েছে। একটি কাটিংও এখানে কিন্তু ফাঙ্গাসের কারণে ক্ষতি হয়নি বা কোনো কিছু ড্যামেজ হয়নি। তো কাটিং ওঠানোর জন্য আমাদের অবশ্যই একটি পেন প্রয়োজন। একটি পেনের সাহায্যে এই রকমভাবে বালির ভিতরে ঢুকিয়ে আমরা জাস্ট এই রকমভাবে টেনে নিলেই আমাদের কাটিং কিন্তু সম্পূর্ণভাবে বাইরে বেরিয়ে চলে আসবে, কোনো রকমের শিকড়ের ড্যামেজ ছাড়াই। তো দেখো মাত্র একুশ দিনের মধ্যেই আমার এই কাটিংয়ের যে শিকড় রুট কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে গেছে। শুধু এই রুটটি বলেই না, দেখো এই একটা রুট আমি আবার তুললাম, এই রুটটিও দেখো কত প্রচুর পরিমাণে সুন্দরভাবে সুগঠিতভাবে রুট কিন্তু বেরিয়ে গেছে। শুধু ওই টবটিতে বলেই না, এই আরেকটি টব, এই টবটিতেও আমি কাটিংগুলি আস্তে আস্তে এক এক করে বার করছি। জাস্ট দেখো তোমরা রুটগুলির যে গঠন এবং যে গ্রোথ বেশ কতটা সুন্দর, ঠিক কত সুন্দরভাবে শিকড়গুলি দেখো তোমরা ডেভেলপমেন্ট হয়েছে। চলো আরেকটি কাটিং ওঠানো যাক। এটির রুটের গঠন ঠিক কেমন হয়েছে এটা আমরা এবার দেখে নিই। জাস্ট দেখো প্রত্যেকটি গাছের যে রুট, রুটগুলি কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ হয়েছে। এবার আমরা জাস্ট একটি ভালো সয়েল মিডিয়া প্রস্তুত করেই কাটিংগুলি বসিয়ে দিলেই কিন্তু আমাদের কাটিংগুলি একদম খুবই তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে গ্রোথ নেবে। তো ফার্স্ট পটিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করেছি মাটি, বালি এবং খুবই অল্প পরিমাণে গোবর সার। ফার্স্ট পটিংয়ের জন্য আমি এখানে চার ইঞ্চির টব ব্যবহার করছি। ঢেউ খেলানো খোলানকুচি দিয়ে ড্রেনেজ হোলটি বন্ধ করে অর্ধেক টব অবধি সম্পূর্ণ মাটিতে ভরে দেব। এরপরে কাটিংটি খুবই হালকাভাবে বসিয়ে কোনো রকমের চাপাচাপি না করে হালকা করে মাটিটি চারিদিক দিয়ে ভরাট করে বসিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ফার্স্ট পটিং কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমি এবার প্রত্যেকটি চারা গাছগুলিকে এই রকমভাবে পটিং করে দেব। তোমাদের যাদের কাছে আগের বছরের চন্দ্রমল্লিকা গাছ রয়েছে তারা কিন্তু অবশ্যই এখনই শুরু করে দাও এই রকমভাবে কাটিং থেকে চারা তৈরি করার প্রসেস। আমি আশা করি এই রকমভাবে তোমরা যদি প্রত্যেকটি প্রসেস খুব ভালোভাবে মেনটেন করে কাটিং বসাও, আশা করি প্রত্যেকের চারা সফল হবে। ফার্স্ট পটিংয়ে প্রথমে আমি দেখালাম চার ইঞ্চির মাটির টবে প্রতিস্থাপন। এখন এই রকমের ছোট চায়ের কাপেও তোমরা কিন্তু ফার্স্ট পটিং করতে পারো। তার জন্য সবার প্রথমে চা খাওয়ার যে কাগজের কাপগুলি হয় সেগুলি তোমাদের সংগ্রহ করে আনতে হবে এবং কাপগুলির পেছনে এই রকম একটি পেরেক বা কাঠির সাহায্যে ছিদ্র করে নিতে হবে যাতে ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো হয়। এরপরে এই কাপে প্রতিস্থাপনের জন্য প্রথমে দেখো আমি কিন্তু খুবই অল্প পরিমাণে গোবর সার ব্যবহার করছি নিচে, কারণ গাছটি প্রতিস্থাপনের পর যখন গাছটি গ্রোথ নিতে শুরু করবে তখন কিন্তু গাছটিতে পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রয়োজন হবে। তাই প্রতিস্থাপনের সময় তোমরা যদি এই রকম চায়ের কাপ বা একদমই ছোট কোনো পাত্র বেছে নিয়ে থাকো তাহলে অবশ্যই ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার কিন্তু প্রথমে দিতেই হবে। তো এইভাবে ছোট্ট একটি চায়ের কাপেও আমি আমার চন্দ্রমল্লিকার প্রতিস্থাপন সম্পন্ন করলাম। এবং প্রতিস্থাপনের পর যে কাজটি আমাদের সকলকে করতে হবে সেটি হচ্ছে জল দেওয়া। জল দিয়ে অবশ্যই দু থেকে তিন দিন আমাদের একটি সেমি শেড এরিয়ায় চারা গাছগুলিকে রাখতে হবে, যাতে প্রতিস্থাপনের পর গাছের যে একটা শক অ্যাবজর্ব হয় সেটি যাতে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে তারা। এরপর দু থেকে তিন দিন পর চারা গাছগুলিকে আমরা ডাইরেক্ট সানলাইটে বার করে দেবো যাতে গাছের গ্রোথ ভালো হয়। এইভাবে খুবই সহজভাবে চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে আমরা চারা তৈরি করে ফার্স্ট পটে প্রতিস্থাপন করে নিলাম।
বন্ধুরা, তোমাদের যদি চন্দ্রমল্লিকার চারার প্রয়োজন হয় অথবা বোগেনভেলিয়ার বিভিন্ন ভ্যারাইটির চারা তোমরা সংগ্রহ করতে চাও, তাহলে অবশ্যই আমার phone number seven five eight four eight four double eight five seven এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। চন্দ্রমল্লিকার চারা এবং বোগেনভেলিয়ার চারা দুটোই অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের যদি মনে হয় একটিও ইনফরমেশান তোমরা এই ভিডিও থেকে পেয়েছো, অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবে।